আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হ্যাভেলসের SDB বক্সগুলো। এটা অরিজিনাল 100% অরিজিনাল হ্যাভেলস। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে চায়না SDB BOX. এটা হচ্ছিল 7964 নিচে 350 টাকা, 79 যদি লাগে 79 আবার 450 টাকা। এরপর আসছে হচ্ছিল 10-13 আসছে হচ্ছিল 550 টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছিল এটা হচ্ছিল মেটাল বডি, কিন্তু প্লাস্টিকের সামনের লুকটা হচ্ছে প্লাস্টিক, বডি হচ্ছিল মেটাল। এটা হচ্ছে চায়না SDB BOX. এটার দাম নিচ্ছি 12 আয় 1800 টাকা, আর যদি 16 আয়টা নিতে চাচ্ছেন 2200 টাকা। সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 150 নম্বর দোকান, S.M Electric. আপনি যদি 12 আয় নেন তাহলে দাম পড়বে 1800 টাকা, যদি 16 আয় নেন তাহলে 2200 টাকা। এরপর আমি আপনাদের অসংখ্য হ্যাভেলসের SDB BOX আছে আমাদের কাছে, আজকে আমি বিস্তারিতভাবে বলবো। যেমন হ্যাভেলসের SDB BOX, এই যে দেখেন এটা হচ্ছে হ্যাভেলসের SDB BOX. এটার এই যে ওয়েট অনেক হেভি ওয়েটের, এটা হচ্ছে 16 আয় SDB BOX. বা আমাদের সাইজগুলো আমি আপনাদেরকে বলছি, 8 আয় দাম নিচ্ছি মাত্র 2800 টাকা। যেটা 12টা সার্কিট ব্রেকার লাগাবেন ওটার দাম নিচ্ছি মাত্র 3200 টাকা। যেটা 16টা সার্কিট ব্রেকার লাগাবেন সেটার দাম নিচ্ছি মাত্র 4200 টাকা। যেটা 26টা সার্কিট ব্রেকার লাগাবেন সেটার দাম নিচ্ছি 6500 টাকা। আর যেটা 32টা সার্কিট ব্রেকার লাগাবেন সেটার দাম নিচ্ছে হলো 7500 টাকা। এর ভিতরে কি কি সরঞ্জাম থাকে এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা 16 এর ভিতরে খালি মাত্র আর্থিংয়ের ইয়েটা থাকে, কানেকশনটা থাকে, আর অন্য কোনো কোথাও কিন্তু কানেকশন থাকে না আর্থিংয়ের। এটা হচ্ছে এই যে সবগুলোর সাথে কিন্তু এরকম একটা ইয়ে দিয়ে দেওয়া হবে, ওই যে ইয়েগুলা দাঁতগুলা দিয়ে দেওয়া হবে আর্থিংয়ের কানেকশন দেওয়ার জন্য। এই যে 100% অরিজিনাল অথেন্টিক পণ্য হ্যাভেলস, এটা হচ্ছিল অরিজিনালটা। আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 150 নম্বর দোকান, S.M Electric. এছাড়া আমাদের কাছ থেকে বাংলাদেশি SDB বক্সগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন, যার যে সাইজের দরকার সকল সাইজেরগুলা কি কি বসবে আমাদেরকে বলবেন, আমরা ওইভাবে বানিয়ে দেব। এক ভাই অর্ডার করা হচ্ছে হলো এই যে এইভাবে বানিয়ে নিতে চাচ্ছে, ওনার উপরে সার্কিট ব্রেকার লাগাবে 20টা সিঙ্গেল, আর এখানে হচ্ছে হলো 4টা বাসবার থাকবে, গ্রাউন্ডিং বারগুলো থাকবে এবং বাসবার থাকবে। এখন 100 এম্পিয়ার একটা বোর্ড থাকবে। যেমন এটা দোতলা থেকে তিনতলা বাড়ির জন্য ছোট সাইজের, এটার দাম নিচ্ছি মাত্র 3500 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি একটু এই বিভিন্ন সাইজের যেই কোনো সাইজের চাইবেন আপনার বানায় দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 150 নম্বর দোকান, S.M Electric. এছাড়া আমাদের কাছ থেকে সকল পণ্য নিতে পারবেন। আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব।